ইসরায়েলে আবারও হামলা চালিয়েছে ইরান। এ নিয়ে একুশ দফায় ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। সোমবার তেইশ জুন মেহের নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েল কোনো উস্কানি ছাড়াই হামলা চালিয়ে করা অপরাধের প্রতিশোধ নিতে বাধ্য হয়েছে ইরান। এর অংশ হিসেবে সোমবার সকালে ইসরায়েলের দিকে ইরান নতুন করে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানের ইসরায়েলি বিপ্লব গার্ড বাহিনী আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের সামরিক ঘাঁটি ও সামরিক শিল্প স্থাপনাগুলোর বিরুদ্ধে কার্যকর এবং ধারাবাহিক ক্ষেপণাস্ত্র অভিযানের ধারাকে আরও জোরদার করা হবে। তেরো জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির এ হামলায় পরমাণু, সামরিক ও আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে চারশোর বেশি ইরানি নাগরিক নিহত হয়। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছে। ইরান এই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। তেইশ জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস থ্রি এর আওতায় ইরান ইসরায়েলের মোট একুশ দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।